আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আলোচনায় থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি কমার্স কলেজে ভর্তি ফি পরিশোধের নিয়ম এবং কলেজে কি কি কাগজপত্র জমা দিতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা। সরকারি কমার্স কলেজের নোটিশ অনুযায়ী ভর্তি ফি পরিশোধ করতে সোনালী ই সেবার মাধ্যমে পরিশোধ করতে হবে। আপনার মোবাইল বা পিসি হতে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবেন S B L dot com dot B D clone seven zero seven zero. আমি লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই লিঙ্কে প্রবেশ করার পর national university ফি বাটনে ক্লিক করে নেক্সট ইন্টারফেসে আসবেন। এখানে কলেজের সকল ধরনের ফি পরিশোধের অপশন পেয়ে যাবেন। আমরা যেহেতু কলেজের ভর্তি ফি পরিশোধ করব সেজন্য অ্যাপ্লিকেশন ফি বাটনে ক্লিক করব। এই ইন্টারফেসে এসে masters অপশনে টিক চিহ্ন দিয়ে ইয়ারে ফাইনাল সিলেক্ট করে এরপর কলেজের নাম সিলেক্ট করার সাথে সাথে আমাদের ভর্তি ফিটি শো করবে। এরপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ভর্তির আবেদনের সময় যে প্রাথমিক রোল নাম্বারটি পেয়েছিলেন অ্যাডমিশন রোলের স্থানে সে রোলটি দিয়ে আপনার নামটি সঠিকভাবে লিখে আপনার মোবাইল নাম্বারটি লিখে দিবেন। আপনার মোবাইল নাম্বারটি লেখা হয়ে গেলে অ্যাডমিশন রোল, আপনার নাম, মোবাইল নাম্বারটি ভালোভাবে চেক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার অ্যাডমিশন রোল, নাম, মোবাইল নাম্বার চেক করে পেমেন্ট বাটনে ক্লিক করবেন। পেমেন্ট বাটনে ক্লিক করার সাথে সাথে সোনালী ব্যাংকের আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে। এখানে যদি আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে চান, মোবাইল ব্যাংকিং ট্যাবে ক্লিক করে আপনার পছন্দের মোবাইল ব্যাংকিংটি সিলেক্ট করবেন। যদি বিকাশ দিতে চান, বিকাশ ট্যাবটি সিলেক্ট করে পে উইথ বিকাশ অপশানে ক্লিক করবেন। এরপর এই ইন্টারফেসে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। ওই কোডটি এই বক্সে লিখে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে আবারও কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর সাথে সাথে আপনার সামনে এই পে স্লিপটি প্রদর্শিত হবে এবং এই পে স্লিপটি ডাউনলোড করে নেবেন। এবার আসি কলেজে কি কি কাগজপত্র জমা দিতে হবে। সরকারি কমার্স কলেজের নোটিশ অনুযায়ী ভর্তির প্রাথমিক আবেদনের ফর্মের সাথে আপনার স্নাতক সম্মান ও প্রিলিমিনারি টু মাস্টার্সের পাশের নম্বরপত্র এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি জমা দিতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ অনুযায়ী উক্ত নম্বরপত্র এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি সত্যায়িত করে জমা দিতে বলা হয়েছে। দুই নম্বরে আপনার প্রাথমিক ভর্তি আবেদনকালে যে অঙ্গীকারনামাটি তৈরি করেছিলেন সেটি এবং তিন নম্বরে ভর্তি ফি পরিশোধের পে স্লিপটি জমা দিতে হবে। অর্থাৎ কলেজে কাগজপত্র জমার মধ্যে আপনার স্নাতক সম্মান ও প্রিলিমিনারি টু মাস্টার্সের পাশের নম্বরপত্র এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, ভর্তির অঙ্গীকারনামা, ভর্তি ফি পরিশোধে পে স্লিপটি একসাথে ফিল আপ করে কলেজে জমা দিবেন। ভর্তি সম্পর্কিত আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মধ্যে জানাবেন। আজ এতটুকুই। সবার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।